Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আমি রিসেন্টলি ঢাকার নিউ মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে আমি কিছু টুকটাক শপিং করেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আমি রিসেন্টলি ঢাকার নিউ মার্কেটে গিয়েছিলাম, ওখান থেকেই আমি কিছু কিছু করে শপিং করেছি, সেগুলো আমি ভেবেছি যে তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট টুকটাক কিছু র্যান্ডম শপিং, বেশি কিছু না। চলো let's get started. আর তোমরা এটাও জানাতে পারো যে আমার ভিডিওর কোন অংশ তোমাদের ভালো লাগছে, কোন অংশ তোমাদের ভালো লাগছে না। যেহেতু ব্লগিং ভিডিও, এর ভেতরে কিন্তু আমি রেসিপি বলো, শপিং সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, ব্লগিং। কিন্তু কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগছে বা কোন পার্টটা তোমরা দেখতে চাচ্ছ না, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। তাছাড়া হয়তো আমি জানবো না, যেহেতু আমি নতুন। প্লিজ তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। এবং ভয়েস ওভার দেওয়ার সময় আসলেই আমাদের পাশে বাড়ির কাজ হচ্ছে, সো বিভিন্ন নয়েজ পাওয়া যাচ্ছে, প্লিজ কিছু মনে করো না। এবং প্লিজ চলো কন্টিনিউ করি আর দেরি না করে।
ফার্স্টে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি ঢাকা থেকে একটা অক্সিডাইজ আর কি ইয়াররিং নিয়েছি, কে এই যে বড়, অনেকদিন পর মনে হলো, যেহেতু আমার ব্লু হচ্ছে ফেভারিট কালার, সেহেতু এটা দেখে ভালো লাগলো। এটা একটা মাল্টি কালারও ছিল, সো আমার এটাই ভালো লেগেছে, অক্সিডাইজ জুয়েলারি টাইপের, জাঙ্ক জুয়েলারি টাইপের। তো এই যে আমি একটা আর কি এরকম কানের দুল নিয়েছি। তারপরে আমি একটা নেল পলিশ নিয়েছি। ইদানিং আমার এই কালারটা খুবই ভালো লাগছে, এই যে তোমরা দেখো, আমার কেন জানি খুব ভালো লাগছে। এবং এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার নখ আসলে পুড়ে গিয়েছিল আর কি, এই জন্যই দাগ, কিছু মনে করো না। এই যে এই নেল পালিশটা আমি আজকে পরেছি, জানিও তোমাদের কেমন লাগলো। আমার তো খুব ভালো লাগে এখন এই কালার, ইয়েলো কালার আর কি, ডিপ কালারগুলো এখন আমার খুব ভালো লাগে। এই যে মিস অ্যান্ড মিসেসের লং লাস্টিং নেল পলিশ। যাই হোক, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই যে আমি একটা ব্যাগ নিয়েছি আর কি ঢাকা থেকে। এই যে একটা পার্স, এই যে এটার ভেতর কম্পার্টমেন্ট আছে আর কি। এই যে অনেকগুলোই পকেট আছে, অনেক কিছুই রাখা যায়। এটা কিন্তু মেরুন কালারের, অত বোঝা যাচ্ছে না, ফেড আসছে আর কি ক্যামেরাতে। কালারটা খুব ভালো লেগেছে আমার কাছে এবং ডিজাইনটাও, এবং খুব হ্যান্ডি। এই যে এরকম, এই যে এরকম টাইপের, এবং পাশে হচ্ছে লং বেল্ট দেওয়া। তোমরা ইচ্ছা করলে দুইভাবেই ক্যারি করতে পারো আর কি। তারপরে আমি দেখাবো তারপর আমি কি নিলাম। তারপর আমি নিয়েছি আর কি আমার বাসায় পরার জন্য একটা মেয়েদের লেডিস আর কি মানে গেঞ্জি আর একটা ট্রাউজার। ট্রাউজারের কাপড়টা খুবই ভালো এবং খুবই সফট। এই যে এটা হচ্ছে ট্রাউজারের কাপড়, স্কাই কালারের, এবং এটা হচ্ছে একটা বাটারফ্লাই আর কি প্রিন্ট করা গেঞ্জি। যাই হোক, আমি বাসায় যখন সামারে একদম খুবই গরম পড়ে তখন আমি গেঞ্জি আর ট্রাউজারই পরি আর কি। সো সেটাই বগুড়া থেকেও কিনি। যাই হোক, ঢাকাতে আমি সামনে দেখেছি আর কি, তাই একটু চিপের ভেতর পেয়েছি, তাই আমি আর কি এটা কিনলাম। তারপর আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি অনেকগুলো ব্লাউজ পিস কিনেছি, 4টার মতো। যে বিভিন্ন শাড়ির সাথে পরার জন্য এরকম প্রিন্টের ব্লাউজগুলো আমি দেখি খুব ভালো লাগে শাড়ির সাথে পরার জন্য কিনেছি। এই যে এগুলো হচ্ছে 21শে ফেব্রুয়ারিতে পরলে ভালোই লাগবে, লেটার লেখা আর কি। আমার কাছে খুবই ভালো লেগেছে প্রিন্টগুলো এবং চিপের মধ্যেই পেয়েছি, খুবই ভালো। এই যে একটা ইয়েলো কালারের ভেতরে, এই যে কালারগুলো খুবই সুন্দর লাগে। এইটা আমার একটা লাল কালারের ভেতর আছে, সাদা কালারের ভেতর আর কি, লাল প্রিন্ট করা। আমি অনেক দিন আগে নিয়ে এসেছিলাম ওই ঢাকা থেকেই, যে দোকান থেকে আমি এবার এগুলো নিয়েছি নিউ মার্কেটের ভেতরেই আছে, মেবি গাউছিয়া একটা চিপা গলি আছে আর কি, আমি বলতে পারছি না আসলে নামটা, যেহেতু সবসময় যাওয়া হয় না। তারপর দেখো আমি ব্লু কালার কাপড় নিয়েছি, এই যে ব্লু কালার একটা পিস। যতই ভাবি যে আমি ব্লু নেব না, তারপরেও ব্লু আর কি চোখে পড়েই যায়। এই যে কলকা প্রিন্ট টাইপের, আমার কাছে খুবই ভালো লেগেছে প্রিন্টটা। হ্যাঁ, শাড়ির সাথে পরলে কিন্তু খুব ভালো লাগবে, বিশেষ করে হচ্ছে চিকন পাড়ের যে এক কালার শাড়িগুলো হয় ওগুলোর সাথে প্রিন্টের ব্লাউজগুলো বেশি ভালো লাগে। কাজ করা শাড়ির সাথে অতটা মানাবে না, কিন্তু এক কালার শাড়ির সাথে কিন্তু এই প্রিন্টের ব্লাউজগুলো কিন্তু অসাধারণ লাগে। এই যে তারপর আর একটা, এটা কিন্তু লালটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু আসলে ক্যামেরা ক্যাচ করছে না। যাই হোক, আমি এই কয়টা ব্লাউজের পিস নিয়েছি। তারপর আমি শেয়ার করছি তোমাদের সাথে যে আমি দুটো জামা নিয়েছি ব্লকের। আমি আসলে সব জায়গায় গেলে আর কি কটন জামাই বেশি প্রেফার করি। সামারে কিন্তু এরকমই ভালো লাগে যে হালকা পাতলা কটন পরলে আরামও লাগে, অনেক কমফোর্ট ফিল করি আমি। সো আমি কটনই নেওয়ার চেষ্টা করি। আর ব্লকও আমার খুব ভালো লাগে, ব্লকের জামাগুলো একটু কালারফুল হয়। তো অ্যাজ ইউজুয়াল এটাও ব্লু এবং পিঙ্কের কম্বিনেশন। এটা হচ্ছে কামিজ আর কি, এটা ওড়না, এটা হাতের কাপড়, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তারপরে এই যে আমি আর একটা ভালো একটা মানে এবার একটা পেয়েছি মাস্টার্ড কালারের, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে গলার কাছে একটা কাজ করা আর কি, এই যে ওড়নাটা আরও সুন্দর, ওড়নাটা অন্যরকম হোয়াইটের মধ্যে ব্লক প্রিন্ট করা এবং এই যে ক্রুশ কাটা দিয়ে কাজ করা, ক্রুশ কাটাই বলে মেবি। তারপরে এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হাতা। এখানে অত কাজ করা নেই, মেইনলি জামাটার ওড়না এবং জামার কালারটা আমার বেশি পছন্দ হয়েছে, মাস্টার্ড কালারের।
খুবই সুন্দর মাস্টার্ড কালার আর কি। আমি একটা স্লিপার নিয়েছি আর কি, সো ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওটা আমি ইউজ করে ফেলেছি। এবং তারপর আমি এই যে একটা তোমরা আর কি এই যে একটা আর কি পাপোশি বলবো আর কি এটা, এগুলোকে আমি এটার আমি তিনটা কিনেছি ওখান থেকেই ভিডিও করার জন্য আর কি। এই যে দেখো, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এই যে এটা একটা, এটা অনেক বড় আকাশি কালারের মধ্যে, অনেক বড়। আর এই যে তারপর আরও দুটো কিনেছি, এই যে একটা পিঙ্ক কালার, এগুলো ছোট, এগুলো সব আমি ভিডিও করার জন্যই কিনেছি আর কি। কালারগুলো কেন জানি ফেড আসছে। এই যে একটা, তারপর আরেকটা হচ্ছে এই যে একটা ঘিয়া কালারের ভেতরে। এই ছিল আমার ঢাকার নিউ মার্কেটের শপিং।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকো। বাই।